ভার্চুয়ালে মানুষ যতটা না চেহারার প্রেমে পড়ে, তার চেয়ে বেশি কথার প্রেমে পড়ে। আরও স্পেসিফিকভাবে বলতে গেলে চ্যাটিংয়ের প্রেমে পড়ে। চ্যাটিং শুরু হবার কিছুদিনের মধ্যে মানুষটাকে অন্য সবার চেয়ে আলাদা লাগতে শুরু করে। তার সাথে চ্যাটিং জমে ওঠে অল্পতেই। চ্যাটিংয়ে আড্ডা জমে, আড্ডায় দিন কেটে যায়, রাতও গভীর হয়, কখনো রাত পেরিয়ে ভোর হয়, তবু কারো চ্যাটিংয়ে কথা শেষ হয় না। এরই মধ্যে মানুষটার আইডির নামটা আপন আপন লাগতে শুরু করে। মায়া জন্মে যায় আইডিটার উপর। অন্য কোনো আইডি থেকে সারাদিন হাজার হাজার মেসেজ আসলেও কিছুই মনে হয় না, কিন্তু সেই বিশেষ আইডিটা থেকে মেসেজ আসলেই চোখ দুটো ঝলমল করে ওঠে, কেঁপে ওঠে বুকের ভেতরটা। নড়ে চড়ে বসা হয় মোবাইলটা হাতে নিয়ে, আর মনে মনে বলা হয় মানুষটা যেন অনলাইনে অনেকক্ষণ থাকে। দ্রুত সে অফলাইনে চলে গেলে রাজ্যের হতাশা এসে ভর করে চোখে মুখে। একটা সময় মানুষটার কথা শুনতে ইচ্ছে করে, মানুষটা কিভাবে কথা বলে, মানুষটার কণ্ঠস্বরটা কেমন, বড্ড জানতে ইচ্ছে করে। ফোন নাম্বার দেওয়া নেওয়া হয়। এরপর চ্যাটিংয়ের নদী ছেড়ে কথার সমুদ্রে ভাসতে থাকে দুজন। মানুষটার কথা ভালো লাগে, হাসি ভালো লাগে, অভিমান ভালো লাগে, আরও কত কি। আগে চ্যাটিং করতে করতে ভোর হয়ে যেত, এরপর ভোর হয় মুঠোফোনে কথা বলতে বলতে। তবুও কথা শেষ হতে চায় না কারোরই। মানুষটাকে ততদিনে আর ভার্চুয়াল মনে হয় না, মনে হয় খুব আপন কেউ, খুব কাছেরই কেউ। সময়ের স্রোত বইতে থাকে। হঠাৎ করেই সম্পর্কটা কিভাবে যেন ফুরিয়ে যেতে শুরু করে। তিলে তিলে পরিচিত হয়ে ওঠা মানুষটা একটা সময় একদম অপরিচিত হয়ে যায়। ঠিক যেমন মোমবাতির শেষ আলোটুকু নিভে যায় ধূপ করে। মানুষ দুইটা ঠিকই থাকে পৃথিবীর দুই প্রান্তে। দুই প্রান্তে দুজন মানুষ ঠিকই তাদের দৈনন্দিন কর্মকাণ্ড চালিয়ে যায়, শুধু দূরত্ব বাড়ে আর যোগাযোগ নিভে যায়।